আসসালামু আলাইকুম। দীর্ঘদিন নেটওয়ার্কের সমস্যার কারণে আপনাদেরকে আমি নতুন ভিডিও দিতে পারিনি। এটা আসলে আপনারাও দেখতে পারেননি, সারা দেশে এই সমস্যাটা থাকার কারণে। তো এটা কিছুদিন আগের ভিডিও ছিল, আমার ভুট্টা ভাঙার ভিডিও। রসুন তুলে ভুট্টা করেছিলাম। তো আলহামদুলিল্লাহ ভালো ভুট্টা হয়েছিল। এই যে ভাঙতেছে, ওদেরকে আমি চুক্তি দিয়েছিলাম এক বিঘা জমি আঠারোশো টাকা দিয়ে একবারে ভেঙে তারপর বাড়িতে নিয়ে দিয়ে আসবে। তো তারা তিনজন আসছে, তিনজন এখন ভাঙতেছে, ভেঙে ভেঙে জড়ো করতেছে জায়গা জায়গায়। যে অর্ধেক ভাঙা শেষ, একটু পরে ভাঙা শেষ হলে নিয়ে যাবে বাড়িতে। তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভুট্টা ফলন। তো ভুট্টা কত মন হয় সেটা যখন ভুট্টা একবারে নিব তখন আপনাদের সেই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব যে এক বিঘাতে কত মন হয়েছিল।